ওম নমো ভগবতে বাসুদেবায়। Srimad Bhagavad Gita অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, আজ পর্ব 212। আগের দিন আমরা 56তম শ্লোক পর্যন্ত অনুধ্যান করেছি। সেখানে বলা হয়েছিল, আমাতে আশ্রয় করে অর্থাৎ আমার ওপর সর্বতোভাবে নির্ভরশীল হয়ে পূর্বোক্ত প্রকারে সর্বকর্ম অর্থাৎ আশ্রমোচিত নিত্য নৈমিত্তিক কর্মসকল করেও সেই ব্রহ্মভূত ব্যক্তি, সেই ভক্ত আমার প্রসাদে নিত্য সর্বোৎকৃষ্ট বৈষ্ণব পদরূপ অক্ষয় স্থান প্রাপ্ত হন। 57তম শ্লোকে ভগবান বলছেন, চেতসা সর্বকর্মাণি ময়ি সংন্যস্য মৎপরঃ বুদ্ধিযোগম উপাশ্রিত্য মচ্চিত্ত সততং ভব। অর্থাৎ তুমি বিবেক বুদ্ধি দ্বারা যাবতীয় কর্ম আমাতে সমর্পণ করে মতপরায়ণ হও। তুমি বুদ্ধিযোগ আশ্রয় করে সতত সর্বাবস্থায় মচ্চিত্ত হও। মচ্চিত্ত সর্বদুর্গানি মৎপ্রসাদাৎ তরিষ্যসি অথচেত্তম অহংকারাৎ ন শ্রোষ্যসি বিনঙ্কসি। আমাতে চিত্ত সমর্পণ করলে তুমি আমার অনুগ্রহে সাংসারিক দুঃখ সকল অতিক্রম করবে, অর্থাৎ কর্মের শুভাশুভ ফল তোমাকে আর স্পর্শ করতে পারবে না। আর যদি তুমি পাণ্ডিত্য অভিমান বশত আমার কথা না শোনো, তাহলে তোমার বিনাশ অনিবার্য, অর্থাৎ তুমি তোমার পুরুষার্থ থেকে ভ্রষ্ট হবে। যৎ অহংকারমাশ্রিত্য ন যোৎস ইতি মন্যসে মিথ্যৈষ ব্যবসায়স্তে প্রকৃতি তাং নিজক্ষতি। তুমি যে অহংকারকে আশ্রয় করে যুদ্ধ করব না এরূপ যা মনে করেছ, তোমার এই সংকল্প মিথ্যা। তোমার প্রকৃতি তোমাকে, তোমার ক্ষাত্র স্বভাব তোমাকে যুদ্ধে নিযুক্ত করবে। স্বভাব যেন কৌন্তেয় নিবদ্ধ সেন কর্মণা কর্তুং ন ইচ্ছসি যৎ মোহাৎ করিষ্যসি অবশোপি তৎ। হে কুন্তিপুত্র অর্জুন, মোহবশত তুমি যা করতে ইচ্ছা করছো না, স্বভাবজ নিজ ক্ষত্রিয়োচিত কর্মপ্রবৃত্তি দ্বারা আবদ্ধ হয়ে অনিচ্ছা সত্ত্বেও তোমাকে তা করতে হবে। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়ায়া। হে অর্জুন, অন্তর্যামী ঈশ্বর সকল জীবের হৃদয়ে চৈতন্যরূপে অধিষ্ঠিত হয়ে তার যে অঘটন ঘটন পটীয়সী মায়া, সেই মায়ার দ্বারা যন্ত্রস্থ পুতুলের মতো তাদের অর্থাৎ ভূতগণকে চালিত করছেন। তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শান্তিং স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। হে ভারত, সর্বতোভাবে কায় মনোবাক্যে তারই শরণাগত হও, তার প্রসাদে তুমি পরমা শান্তি ও শাশ্বত স্থান প্রাপ্ত হবে।
এই যে কয়েকটি শ্লোক পাঠ করলাম, এটি আমরা একটু বিশদে আলোচনা করব এখন। ভগবান যে বললেন আগের শ্লোকগুলোতে যে এরূপ যে জ্ঞানপ্রাপ্ত ব্যক্তি, পরাভক্তিপ্রাপ্ত ব্যক্তি, তার কর্ম তখন আর কর্ম নয়, সেটি যেন ভগবানেরই কর্ম। সেই কর্ম তাকে ভগবানের দিকেই নিয়ে যায়। কারণ যার জীবন সমর্পিত কর্মের জন্য সে তো ফলভোগী নয়ই, বরং ওটাই তার, সেটি তার ঈশ্বর সেবা। দাসের কার্যে প্রভু শুধু লাভবান হন না, তিনি প্রীত হন। সুতরাং যে ব্যক্তি শরণাগত তার আর ভয় কিসের? সাত্ত্বিক বুদ্ধি দ্বারা সব কর্ম আমাতে সমর্পণ করে অর্জুন তুমি মত পরায়ণ হও। কর্ম করে অর্পণ না করে আগে তোমাকেই আমাকে দিয়ে দাও। তুমি কর্ম অর্পণ করে তারপর অর্পণ করো না, তুমি তোমার নিজেকেই আমাকে দিয়ে দাও। সম্পূর্ণ আত্মসমর্পণ করে তুমি মৎচিত্ত হও। আগে তোমার চিত্ত আমার চিত্ত এক হয়ে যাক। মৎচিত্ত হলে আমার প্রসাদে সর্ববিধ সংসার দুঃখ অতিক্রম করতে পারবে তুমি। আর যদি তুমি অহংকার করে আমার কথা না শোনো, তাহলে তোমার বিনাশ হবে, মহতি বিনষ্টি দেখা দেবে। শ্রী ভগবানের পাদপদ্মে শরণাগত হলেই কল্যাণ। কিন্তু ভগবান কে, কোথায় থাকেন, কি করেন, এই জিজ্ঞাসা সবারই অন্তরকে ব্যাকুল করে। সংক্ষেপে সেটির উত্তর দিচ্ছেন, শ্রী ভগবান হচ্ছেন ঈশ্বর, ঈশনশীল পুরুষ। ঈশ ধাতু শিলার্থে বরজ প্রত্যয়। ইচ্ছামাত্রই যার ঈপ্সিত বস্তু, ঈপ্সিত ইচ্ছা সিদ্ধ হয়, তিনি ঈশ্বর। জীবের কি হয়, আগে ইচ্ছা, তারপর প্রচেষ্টা, তারপর সেই বাঞ্ছিত বস্তু প্রাপ্তি হতে পারে, নাও হতে পারে। আর ঈশ্বরের ইচ্ছা মাত্রই বাঞ্ছিত বস্তু লাভ। তার ইচ্ছা ও প্রাপ্তির মধ্যে কোনো ফারাক নেই, অবকাশ নেই। ঈশ্বর কোথায় থাকেন? বলছেন সর্বভূতানাং হৃদ্দেশে, সকল প্রাণীগণের হৃদয়ে, অন্তর্হৃদয়ে তিনি বসবাস করেন। স্রষ্টা সৃষ্টি করে প্রথমে এই সৃষ্ট জগতের মধ্যে, তারপর সৃষ্ট জীবের মধ্যে অন্তঃপ্রবেশ করেছেন। তৎসৃষ্ট্বা তদেব আনুপ্রাবিশৎ, তিনি বিশ্বময় আছেন, সর্বত্র সকল বস্তুতে আছেন। সর্বত্র সকল বস্তুতে তার স্থিতি শোনা যায়, বলা যায়, বিশ্বাস করা যায়। তাকে যদি বস্তুত পেতেই হয়, তবে নিজ নিজ অন্তরে অনুসন্ধান করতে হবে।
জীবনের অন্তঃস্থলে আমাদের জীবন কেন্দ্রে তিনি বসে আছেন। যিনি নিখিল বিশ্বের কেন্দ্রে, তিনি আমাদের জীবনের মধ্যস্থলে বসে আছেন। প্রত্যেকটি ব্যক্তির যে জীবন কেন্দ্র তিনিই রয়েছেন। বিশ্বকেন্দ্রে বা বিশ্বময় কিভাবে তাকে খুঁজতে হয় তা আমরা জানি না। জীবন কেন্দ্রেই বা তাকে কিভাবে অনুধ্যান করতে হবে, হৃদ্দেশে থেকে ঈশ্বর কি করেন, তার কার্য অনেক। প্রধান একটি কার্যের কথা তার বলবো, শোনো। নিজের মায়ার দ্বারা তিনি জীব জগৎকে ঘোরাচ্ছেন। ভ্রাময়ন সর্বভূতানি। যন্ত্রী যেমন যন্ত্র চালায়, তাতে যন্ত্রারূঢ় যে বস্তু বা ব্যক্তি চলতে থাকে, আমাদের জীবনের যন্ত্রী একমাত্র তিনি। আমরা স্ব স্ব কর্মফলের যন্ত্রে আরূঢ় হয়েছি। হৃদ্দেশে থেকে, হৃদয় থেকে সেই নিজের মায়াশক্তি দ্বারা তিনি সবাইকে সেই কর্মানুগ পথে পরিচালনা করছেন। মায়া শব্দের আরেকটি অর্থ আছে, আবিধানিক অর্থ আছে, সেটি হলো তিনি যে জীবজগৎকে ঘোরাচ্ছেন তার মধ্যে তার মায়া অর্থাৎ করুণা আছে অজস্র ধারায়। পথ ঘুরিয়ে কর্মকে ক্ষয় করে তার প্রতি যে উন্মুখ করে নিচ্ছেন তিনি, সেই করুণাময়কে নিয়ে আমরা কি করব? সর্বতোভাবে শরণাগতি গ্রহণ করব। তমেব শরণং গচ্ছ। তিনিই যে একমাত্র শরণ্য, অশেষ করুণাময় বলেই। জগতে যার তার কাছে তো শরণাগতি নেওয়া যায় না। কারো হয়তো শক্তি আছে, আশ্রয় দিতে পারে, কিন্তু করুণা নেই। আবার কারো করুণা আছে কিন্তু শক্তি নেই। যার অসীম কৃপা, অনন্ত শক্তি, সেই তো শরণ নেবার যোগ্য ব্যক্তি। সবার শক্তি এবং দয়া থাকলেও সকলের অন্তরের বেদনা সকলে বুঝতে পারে না, অনুভব করতে পারে না। বুঝিয়ে বললেও ভুল বোঝে। আবার অন্তরের সকল কথা বুঝিয়ে বলার সামর্থ্য তো আমাদের নেই। সুতরাং যিনি অন্তরে বাস করে জানেন অন্তরের সকল কথা, অভাজন যিনি ঘৃণা করেন না, অসীম স্নেহে যিনি মুছিয়ে দেন সকল ব্যথা, তার চরণই তো শরণ নেবার শ্রেষ্ঠ স্থান। যিনি জানেন সকল সর্বতোভাবে, তিনিই ভালোবাসতে পারেন সর্বতোভাবে। তাই তিনি নির্দেশ দিয়েছেন, তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত। তার কাছেই শরণ নিতে হবে, আর নিতে হবে সর্বতোভাবে। হৃদয়ের সমস্ত ভাব, সমগ্র ভালোবাসা সব অর্পণ করতে হবে তাকে। তাকে জীবনের সর্বস্ব করে নিজের গোটা সত্তাকে ভুলে দিতে হবে, তুলে দিতে হবে তার সেই ফুটন্ত পুষ্পটির মতো তার পাদপদ্মে। এটাই সর্বভাবেন শরণাগতি। এইভাবে সর্বতোভাবে সর্বাঙ্গী শরণাগতি আসলে আত্মস্বরূপের উপলব্ধি হয়। তার পায়ে নিজেকে বিলিয়ে দিতে পারলে সত্যিকারের নিজেকে খুঁজে পাওয়া যায়। জীবের যে প্রকৃত স্বরূপটি হারিয়ে গেছে মায়ার অন্ধকারে, সেই স্বরূপটি ফুটে ওঠে নিজেকে তার চরণে সর্বতোভাবে নিবেদন করার সঙ্গে সঙ্গে।
শরণাগতির ফলে নিজেকে পাওয়া যায়, আর পাওয়া যাবে তার অফুরন্ত প্রসাদ। সেই প্রসাদের ফলে পাওয়া যাবে পরম শান্তি, আর সেই পরম শাশ্বত স্থান পুরুষোত্তমের নিত্য লীলাধাম। আত্মসমর্পণ পর্যন্তই জীবের কাজ, হৃদয়ের কপাট খুলে ধরা পর্যন্তই আমাদের সামর্থ্য। তারপর সুস্নিগ্ধ সমীরণ রূপে আসবে তার করুণার স্পর্শ, জুড়িয়ে দিতে আমাদের এই সন্তপ্ত জীবন। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তত্ত্বার্থজ্ঞানমঞ্জরি। গীতার এই 18টি নাম জপ করলে জ্ঞান সিদ্ধি এবং পরম পদ প্রাপ্ত হওয়া যায়। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি।